বল্টু তার বউয়ের সঙ্গে শাড়ি কিনতে গেছে। দোকানে ঢুকে বউ বলে, দেখো তো বল্টু, এই শাড়িটা দেখতে কেমন? বল্টু ক্লান্ত গলায় বলে, দারুণ দারুণ, নিয়ে নাও। বউ আবার বলে, এইটা কেমন? বল্টু বলে, আরো দারুণ, এইটাই নিও। পাশে দোকানদার হাঁসফাঁস করছে। বল্টু দোকানদারকে চোখ ইশারায় বলে, ভাই কিছু একটা করেন না। দোকানদারও বুঝে ফেলেছে ব্যাপারটা। তখন বল্টু কানে কানে দোকানদারকে বলে, ভাই ওই কালো শাড়িটার দাম কত? দোকানদার বলে, ভাই দুই হাজার টাকা। বল্টু দোকানদারকে বলে, আপনি দামটা একটু বেশি বলেন, বলবেন পাঁচ হাজার টাকা, পরে আপনি আমাকে তিন হাজার টাকা ফেরত দিয়ে দিয়েন, আর বলেন এটা আমার পছন্দের। দোকানদার স্মার্টলি বলে, আপা এই শাড়িটা একটু দেখেন তো, এটা বল্টু ভাইয়ের স্পেশাল পছন্দ, দামটাও কিন্তু একটু বেশি, স্পেশাল কালেকশন তো। এই কথা শুনে বউ হঠাৎ ইমোশনাল, আহা বল্টু, তুমি আমার জন্য নিজে শাড়ি পছন্দ করেছো, আমি এটাই নেব। বল্টুর মুখে তখন এক গাদা হাসি। দোকানদার ধীরে বলে, ভাই এই চালাকি শেখার কোর্স কোথায় শিখেছেন এবং কয়টাই হয়? বল্টু হেসে বলে, বউয়ের সঙ্গে শাড়ি কিনতে আসলে অটোমেটিক ভর্তি হয়ে যাবে বেটা। এখন আপনারা কি সাবস্ক্রাইব করবেন না আপনাদেরকেও শাড়ির দোকান নিয়ে যাব?